প্রেসিডেন্ট নির্বাচনে কলকাঠি নাড়ার অভিযোগে এবার রাশিয়াকে উচিত শিক্ষা দিতে চাইছে আমেরিকা। শোনা যাচ্ছে হোয়াইট হাউস ছাড়ার আগে মরণ কামড়টা দিয়ে যেতে চান বারাক ওবামা। মস্কোর ওপর আর্থিক ও কূটনৈতিক বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে ওবামা প্রশাসন। সূত্রের খবর, আগামী সপ্তাহেই এমন ঘোষণা আসতে পারে ওয়াশিংটন থেকে। ডিসেম্বরে মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএ দেশটির প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার ভূমিকা নিয়ে বিস্তারিত রিপোর্ট জমা দেয় সিনেটরদের কাছে। সিআইএ নিশ্চিত দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে জেতাতে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল রাশিয়া। রাশিয়ার হ্যাকাররা ভোটের আগে নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য চুরি করেছিল। সিআইএর এই রিপোর্ট হাতে আসার পরেই রাশিয়ার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেয় বর্তমান মার্কিন সরকার। তবে অস্বস্তি একটা রয়েই যাচ্ছে। দুই হাজার পনেরো সালে ওবামা প্রশাসন সাইবার অপরাধ রুখতে নতুন একটি আইন আনে। ওই আইনে বলা হয়, কোনো বিদেশি শক্তির সাইবার হানার ফলে যদি আমেরিকার জাতীয় বা আর্থিক নিরাপত্তা বিঘ্নিত হয়, তবে মার্কিন প্রেসিডেন্ট চরম সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু নির্বাচনে নাক গলানোয় জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে কি না সে নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। তবে সিনেটরদের অনেকে বলছেন, প্রয়োজনে আইনে সংশোধনী এনে রাশিয়ার ওপর বিধিনিষেধ আরোপ করা হোক। আবার বিশেষজ্ঞদের একাংশের মতামত, নির্বাচন দেশের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা, সেখানে কেউ যদি হ্যাক করে ভোটার তালিকা বা এ জাতীয় নানা নথি চুরি করে তা জাতীয় নিরাপত্তার পরিপন্থী। সুতরাং দুই হাজার পনেরো সালের আইনের আওতায় রাশিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিলে ডোনাল্ড ট্রাম্পও প্রেসিডেন্ট হয়ে খুব বেশি রদবদল করে উঠতে পারবেন না। যদিও আমেরিকার সমস্ত অভিযোগই বারবার উড়িয়ে দিয়েছে রাশিয়া। তবে আমেরিকার দাবি, ভোটের আগেই রাশিয়ার মতিগতি আঁচ করে কূটনৈতিক স্তরে মস্কোকে সতর্ক করা হয়েছিল। সেপ্টেম্বরে জি টোয়েন্টি সম্মেলনের সময় এ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে নাকি কথাও বলেছিলেন বারাক ওবামা। তাই প্রেসিডেন্টের পদ ছাড়ার আগে এ বিষয়ে কড়া পদক্ষেপ নিতে চান ওবামা।